Durgapur Chitralay Mela Maidan, আর এই মাঠে আজকে কি হচ্ছে চলুন তো দেখি গিয়ে। দুর্গাপুর চিত্রালয় মেলা ময়দানে আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ধৃতি সর্জনী মহোৎসব হচ্ছে। এখানে নবম, এটা নবমতম বর্ষ এবং সেখানে আর কি কি হচ্ছে সেটা দেখানোর জন্যই আজকে লাইভে চলে এসেছি। Bengal dot com থেকে সবাইকে স্বাগত এবং যারা যারা দেখছেন কোথা থেকে দেখছেন জানাবেন। আমরা জানি দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দান যেটা বা রাজীব গান্ধী স্মারক ময়দান, সেখানে দুর্গাপুর উৎসব, রথের মেলা সহ অনেক কিছু হয়ে থাকে। আজকে কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম বা জয়ন্তী উদযাপন হচ্ছে, ধৃতি সর্জনী মহোৎসব। ধৃতি সর্জনী মহোৎসবে কি কি হচ্ছে চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। সবাই জয়েন করে একটু কমেন্টস করবেন, লাইভটাকে একটু শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন। Bengal dot com বিভিন্ন জায়গায় পৌঁছে যায় শুধুমাত্র আপনাদের জন্য, এবং আপনারা পেজটাকে ফলো করে ভালোবাসা ভালোবেসেছেন অনেকেই, যারা এক লক্ষ আটত্রিশ সরি এক লক্ষ আটষট্টি হাজার জনেরও বেশি মানুষ আছেন আমাদের এই পরিবারে, আর তাদের সবাইকে স্বাগত এবং আজকের লাইভটাকে একটু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে অনুরোধ করব। শেয়ার করুন সবাই। কি সুন্দর আলোয় আলোয় সেজে উঠেছে এবং যখনই এই দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে কিছু হয় খুবই ভালো লাগে। এই মাঠটা এতটাই বড় এবং এত সুন্দরভাবে সেজে ওঠে। জয়েন করেছেন তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে, কিন্তু কমেন্টসগুলো এখনো পাইনি, দেখি কে কে জয়েন করেছেন।
সংবিধানত ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, ধর্ম নিরপেক্ষ, কিন্তু ঠাকুরের আদর্শ
জয় গুরু, সুরজিৎ ভান্ডারী কমেন্টস করছেন জয় গুরু।
আমি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ।
আচ্ছা, সাউন্ড পিকচার ওকে আছে কিনা সেটা জানাতে ভুলবেন না। দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে দুর্গাপুর উৎসবে আপনারা কে কে এসেছিলেন অবশ্যই জানাবেন। চলুন আজকে আপনাদেরকে এই মাঠটা একটু ঘুরে দেখাই। অনেক কিছু বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি, সৎসঙ্গ, আর সৎসঙ্গে অনেক কিছু হয়, মেডিকেল ক্যাম্পও এখানে হচ্ছে। চলুন আর কি কি হচ্ছে দেখায়। কে কে এসেছিলেন জানাবেন। সুরজিৎ ভান্ডারী কমেন্টস করছেন জয়গুরু, আর বাকিদের কমেন্টসগুলো কোথায়? গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ, ইভিনিং তো হয়েই আসছে অলরেডি। আজ শীতের একটুখানি বিকেল মানেই কিন্তু একদম সন্ধে সন্ধে হয়ে আসে। একটু আগে আমরা একটা ক্রিকেট আপনাদেরকে দেখলাম দেখালাম, মানে ক্রিকেট টুর্নামেন্ট আইভিপিএল শুরু হলো, আর এখন চলে এসেছি আমরা চিত্রালয় মেলা। শতা হালদার কমেন্টস করছেন খিচুড়ি, খিচুড়ি এখানে কি হয়েছিল এবং আপনারা এসেছিলেন, কে কে এসেছিলেন অবশ্যই জানান।
উপস্থিত আমার প্রিয় দাদারা, মায়েরা,
ওই দেখুন একটা বিশাল মানে অনেক বড় দেখতে পাচ্ছি, চারিদিকে প্যান্ডেল বা করেছে, সেট করেছে, আর সামনে কি আর কি কি হচ্ছে সেটা দেখাবো আপনাদের। গোলু শাহ কমেন্টস করছেন অমিত ঘোষ বলছেন জয় গুরু, জয় গুরু। কে কে এসেছিলেন এখানে অবশ্যই কমেন্টসে জানাবেন। Bengal dot com থেকে সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। আর দুর্গাপুরে চিত্রালয়ের মেলা ময়দানে এত বড় করে কিছু হচ্ছে সেটা জানাবো না তা কি হয়? দীক্ষা ঘর আছে ওইদিকে, অনুসন্ধান অফিস আছে ওইদিকে, কিভাবে সাজিয়েছে দেখবেন, সামনে গিয়ে দেখাচ্ছি। নারায়ণ সিংহ কমেন্ট করছেন, বলছেন দারুণ দাদা ভালো আছো? একদম ভালো আছি। এই দেখুন এদিকটা একটু দেখাই, ওইদিকে উৎসব মঞ্চ, যেখানে দুর্গাপুর উৎসবের মঞ্চটা হয়েছিল ওইদিকে উৎসব মঞ্চ লেখা হয়েছে। মানে যে দুর্গাপুর উৎসবের প্যান্ডেল থেকে শুরু করে সেট করা হয়েছিল সেই সময় মানে একই রকম দেখতে লাগছে কিন্তু। নারায়ণ সিংহ কমেন্টস করছেন আজ চয়ন মাঠে ফাংশন হবে। আচ্ছা তাই নাকি? আচ্ছা এই এই দেখুন এই গেটটা কি, এই মণ্ডপটা এত সুন্দর করেছে। হ্যালো হ্যালো হ্যালো, কি সুন্দর মণ্ডপটা করেছে দেখুন, অসাধারণ লাগছে মণ্ডপটা, ওয়াও দুর্দান্ত।
মাইক ম্যান দাদা থাকুন, প্রার্থনা টাইম হয়ে গেলে কিন্তু মাইক দেন মন্দিরে।
জয়েন করে একটু শেয়ার করবেন প্লিজ। চুয়ান্ন ফুট চয়ন মাঠ, নারায়ণ সিংহ বলছেন।
আপনারা যেখানে থাকুন তাড়াতাড়ি আসুন।
আচ্ছা চেষ্টা করবো, তাও সম্ভব হবে না আশা করছি আজকে, পরপর কাজ আছে আর আমাদের ইনফরমেশনটা অনেক পরে এলো আমাদের কাছে। তো যাই হোক, এই সুন্দর মণ্ডপটা কেমন লাগছে জানাবেন।
সৎসঙ্গের কর্মীদের উদ্দেশ্যে বলছি, এখানে নেই, প্রার্থনা টাইম হয়ে গেল, এখানে মাইক দেওয়া হয়নি।
সৎসঙ্গ, আর এখানে Anukul thakur, আমরা ঠাকুরদের দেখতে পাবো। কি সুন্দর লাগছে না? খুব সুন্দরভাবে সাজানো পুরো মণ্ডপটা।
পদ্মদা আপনি যেখানে থাকুন আবার এদিকে আসেন।
একটু জয়েন করে জানাবেন তো কোন কোন জায়গা থেকে আপনারা দেখছেন, একটু লোকেশনগুলো মেনশন করবেন, তাহলে আমরা বুঝতে পারি। আপনাদের জন্যই আমরা পৌঁছে যাই বিভিন্ন জায়গায়।
অভিজিৎ ভাই তুমি যেখানে থাকো এখানে আবার আসো, মাইক ম্যানদের মাইক দিতে বলতে হবে, প্রার্থনা টাইম হয়ে যাচ্ছে।
ওইদিকে হচ্ছে এক্সিবিশন, দীক্ষা ঘর আছে ওইদিকে, ধৃতি অনুকূল ঠাকুরের একটা বড় সৎসঙ্গ আর কি, একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে তো ধৃতি সর্চনী মহোৎসব এক্সিবিশন হচ্ছে ওইদিকে, এবং এখানে খুব সুন্দর মণ্ডপটা। ভেতরে যাব একটু, ঠাকুর আপনাদেরকে অবশ্যই দেখাবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। জয় গুরু। অনুকূল ঠাকুরের দীক্ষিত কারা কারা অবশ্যই কমেন্টসে সেটা জানাবেন।
একদম এই যেখানে ঠাকুর দর্শনে এবং প্রচুর শিষ্যরা ঠাকুরের, প্রচুর ভক্তেরা এখানে এসে উপস্থিত হয়ে আছেন আমি দেখতে পাচ্ছি। এই দেখুন ওপরে খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজানো পুরো জায়গাটা। গৌতম বাণী বলছেন জয়গুরু জয়গুরু, যেতে পারলাম না কিছু কারণবশত। আচ্ছা তাই নাকি? আপনি কোথা কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন? অনুকূল ঠাকুরের ভক্তেরা আমার মনে হয় বেশিরভাগ সব তো এসেছেন, যারা আসতে পেরেছেন আর কি। অনেক দূর থেকে যারা দেখছেন একটু লাইভটা সবাই শেয়ার করে দেবেন, যাতে এই ঠাকুরের দর্শন সবাই করতে পারে। অনুকূল ঠাকুরের অনেক কথা শুনেছি, অনেক গল্প শুনেছি, এবং যারা ভক্তেরা বিশেষ করে যারা শিষ্যরা তারা তো ভালোভাবে জানেন, অনেকেই দীক্ষিত আছেন। এই দেখুন ঠাকুরকে একটু দেখানোর জন্য এসেছে। আনন্দ বাউরি কমেন্টস করছেন, হ্যাঁ জয় গুরু জয় গুরু। শ্যামল মণ্ডল কমেন্টস করছেন জয় গুরু দাদা, হ্যাঁ জয় গুরু। ঠাকুর সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, এটাই আমরা চাই, কামনা করি। ভক্তের সংখ্যা দেখবেন এখানে ভেতরে, এই দেখুন অনেকে এসেছেন। আর আজকে তো এখানে নরনারায়ণ সেবা হয়েছিল সম্ভবত, আপনারা অনেকে এসেছিলেন। বাবলু রুইদাস বলছেন জয় গুরু জয় গুরু। দূর থেকে এখানে এসেছেন। আর তার সাথে সাথে আচ্ছা সাউন্ড পিকচার ওকে আছে একটু জানাবেন প্লিজ, যারা যারা দেখছেন। জয় গুরু জয় গুরু বাবলু রুইদাস বলছেন, কোন কোন লোকেশন থেকে দেখছেন, কতদূর অবধি পৌঁছলো আমাদের এই ভিডিও সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ঠাকুরের দর্শন হয়ে গেল, এবারে আমরা যাব চারিদিকটা দেখানোর জন্য।
হ্যাঁ বলো।
মণ্ডপটা খুব সুন্দর, খুব সুন্দর, অনেকটা বড় মাঠ এবং অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই মহোৎসব হচ্ছে। এবারে দেখিয়ে দিই আপনাদের আর একবার মণ্ডপটা। এখন প্রার্থনা চালু হচ্ছে বলছে।
ওদিকে ঔষধ ঔষধালয়, ফার্মাসি, ফার্মেসি এদিকে ফার্মেসি আর এদিকে মাল্টি স্পেশালিটি মেডিকেল ক্যাম্প হচ্ছে, বহুমুখী মেডিকেল ক্যাম্প। দেখতে পাচ্ছি মিশন হসপিটালের থেকে এসেছেন এই ক্যাম্পে। নিশ্চয়ই আপনারা মিশন হসপিটালের অনেক ইনফরমেশন বা মেডিকেল ক্যাম্পে সেবা নিতে পারবেন। আচ্ছা, এখানে দীক্ষা ঘর আছে, ওদিকে আছে, ওদিকে এক্সিবিশন হচ্ছে, ঠিক আছে। আর ভেতরের দিকে ঢুকছি না, কিন্তু আপনাদের একটু চারিদিকে বাইরেটা দেখিয়ে দিই। আর এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য এলাম। দাদা, এটা কোথায়? বাপি মজুমদার, এটা চিত্রালয়ের যে মেলা ময়দান, রাজীব গান্ধী মেলা ময়দান, যেখানে দুর্গাপুর উৎসব তো আমরা অনেকে হয়তো দেখতে এসেছিলেন, ঠিক সেখানে আমরা এখন এসে গেছি। অনেক অনুকূল ঠাকুরের ভক্তেরা, দীক্ষিত যারা, তারাও অবশ্যই এসেছেন। এছাড়াও যারা দীক্ষা নেননি তারাও এসেছেন। আর এইদিকে আরও একটা মঞ্চ, ওদিকে আছে নাটমণ্ডপ, বা খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন ওদিকটা আছে নাটমণ্ডপ। দাদা, এখানে কি হচ্ছে? এখানে আসলে অনুকূল ঠাকুরের যে একশো আটত্রিশতম জন্মতিথি এবং সেই জন্য ধৃতি সর্চনী মহোৎসব হচ্ছে। গত বছর হয়েছিল অন্য জায়গায়, এবছর দুর্গাপুরের Bengal dot com. কোথা থেকে এসেছেন? গোপাল মাঠ থেকে এসেছেন। আচ্ছা, জয় গুরু, জয় গুরু। সুশান্ত ধারাও বলছেন জয় গুরু, Anukul thakur চন্দ্রের জয়। একদম
কম্পিউটার তৈরি করেছে, কম্পিউটার ব্যাপারে বলতে পারে,
উৎসব মঞ্চ ওইদিকে আছে, ওইখানে অলরেডি দেখতে পাচ্ছি বিশেষ কেউ মঞ্চে
যে জীবনটাকে তৈরি করেছেন তিনি।
ঠাকুরের বাণী বা কোনো বিভিন্ন কিছু বক্তব্য রাখছেন।
He can talk. Yes, science has not created life.
চলুন দেখাই। আর সেখানেও কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়।
বিজ্ঞান কিন্তু জীবনটাকে তৈরি করেনি, যিনি তৈরি করেছেন উনি শুধু বলতে পারেন, আর কেউ বলতে পারেন।
ওদিকে ধৃতি সর্জনী মহোৎসবের আইনি সহায়তা কেন্দ্র আছে দেখতে পাচ্ছি, অনেক কিছু করেছে চারিদিকে।
এই যে জীবনকে তৈরি করেছেন যিনি ঈশ্বর, উনি যখন এই মানুষ শরীর নিয়ে আসেন, গুরু রূপে আসেন, জীবনের আধার, জীবনের সবকিছু
শীতকাল এবং এই সময়ে দূর দূর থেকেও মানুষেরা আসতে পারেন, সেই সুবিধা সেই জন্যই হয়তো এই টাইমেই করা হয়।
জীবনটা মঙ্গলের পথে অগ্রসর করতে পারে। তা না হলে জীবনটা এরকম একটা বিভ্রান্তি, বিভ্রান্তি ভিতর দিয়ে কোন দিকে চলে যাবে তার কোনো ঠিকানাও নাই।
কত দর্শক, কত ভক্তেরা দেখুন এখানে।
বিবেকানন্দ বলেছেন, every individual has some blanks which only the ideal can fulfill. এই বিশ্ব দুনিয়াতে প্রতিটি মানুষের জীবনের কিছু না কিছু অভাব আছে, কিছু না কিছু গ্যাপ আছে, যেটা শুধু জীবন্ত আদর্শ পুরুষোত্তম ফুলফিল করতে পারেন, আর কেউ করতে পারে না।
আমি হয়তো বলতে পারি আমার জীবনে কিছু অভাব নেই, কিন্তু বিবেকানন্দ যিনি বেদান্ত প্রপোনেন্ট ছিলেন, মাস্টার ছিলেন, ওনার জীবনে কিছু অভাব ছিল। জীবনে গুরু কাছে আসতে হলো, স্বামী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে ওনাকে আসতে হলো। শিবাজি যে বিশ্ব বিজয়ী ছিলেন, ওনার জীবনে অভাব ছিল, ওনাকে রামদাস, গুরু রামদাসের কাছে যেতে হয়েছিল। C R Das, Chittaranjan Das, Indian National কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওনার জীবনে অভাব ছিল, ওনাকে ঠাকুরের কাছে আসতে হয়েছিল। কেষ্টপ্রসন্ন ভট্টাচার্য এত বড় সায়েন্টিস্ট, বিশিষ্ট বৈজ্ঞানিক, ওনার জীবনে অভাব ছিল, ওনাকে জীবনে গুরুর কাছে আসতে হয়েছিল।
সান্ত্বনা ধারা বলছেন, দাদা আপনার জন্য এগুলো সম্ভব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়িতে বসে বসে সমস্ত অনুষ্ঠান দেখতে পাচ্ছি, thank you so much.
পঞ্চানন সরকার, যার কথা পূজনীয় বিঙ্কিদা বলছিলেন, ডাবল এম এ ইউনিভার্সিটির প্রফেসর, জীবনের অভাব ছিল, জীবনের গুরু।
একটু সকলে শেয়ার করে দেবেন সবাই, যাতে আরও বেশি সংখ্যক দর্শককে আমরা দেখাতে পারি। ওদিকে দীক্ষাপত্র সমীক্ষা, ওদিকে সুলভ ক্যান্টিন আছে, ওইদিকে সুলভ ক্যান্টিন আছে, মানে সুলভ মূল্যে আপনারা ক্যান্টিনের খাবার পাবেন। আর এখানে দেখুন অনেক জিনিস, বিশেষ করে অনুকূল ঠাকুরের ফটো থেকে শুরু করে পুজোর সামগ্রী বা আরও অনেক জিনিস এখানে বিক্রি হচ্ছে।
জীবনে অনেক অনেক মহাত্মা আছে, অনেক গুরু আছে, অনেক কিছু আছে, তো ওদের থেকে আমরা
তো এই সমস্ত কিছুই হচ্ছে আজকে চিত্রালয়ের ময়দানে। চিত্রালয়ের ময়দানে আপনারা দেখেছেন যে অনেক দিন ধরে এই মণ্ডপ, এই প্যান্ডেল হচ্ছে। তো আপনারা আপনাদের মনে অনেক প্রশ্ন ছিল বা আছে যে কি হচ্ছে কি হচ্ছে, সেটা জানানোর জন্যই বিশেষ করে আজকের এই লাইভে আসা এবং আপনাদেরকে পুরো জানিয়ে দেওয়া। যারা এখানে নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে, তাই আমি একটু সামনের দিকে চলে যাব যাতে আপনাদেরকে বাকি সমস্ত ইনফরমেশন দিতে পারি। চিত্রালয়ের মেলা ময়দানে এমনিতেই একটু নেটওয়ার্কের প্রবলেম হয়। আমরা অন্য সময়ে যখন দুর্গাপুর উৎসব বা কোনো কোনো প্রোগ্রাম দেখাতে আসি, এখানে একটু নেটওয়ার্কের সমস্যায় আমরা পড়ি। আর ক্রাউড হলে তো অবশ্যই হয়, আজকে প্রচুর ক্রাউডও আছে। একদম একদম, এই তো কোথা থেকে এসেছেন? বেনাচিতিতে থাকেন ওনারা, অনুকূল ঠাকুরের ভক্ত। এই দেখুন ওনারা অনুকূল ঠাকুরের দীক্ষিত ভক্ত। ভালো থাকবেন, জয় গুরু। আচ্ছা, এই যে ঠাকুরের ভক্তেরা, Bengal dot com. আর ওখানে খুব সুন্দর হয়েছে মণ্ডপটা, আমার মণ্ডপটা তো খুবই সুন্দর লাগলো, সব কিছুই খুব ভালো।
যে মাছগুলো তোমার কাছে ধরা দিয়েছে,
বিশ্বাস যার যার, ঠাকুর সবার। আর একটা ব্যাপার, হ্যাঁ হ্যাঁ ভালোবাসতে হবে অবশ্যই মানুষকে, মানুষকে ভালোবাসা আমার মনে হয় পরম ধর্ম। আর অবশ্যই ঠাকুরের প্রতি বিশ্বাস সবটাই দরকার।
তুমি ওদেরকে নিয়ে যা ইচ্ছা তা করতে পারো, তোমার কাছে যারা ধরা দেয়নি ওরা তোমার হলেও তুমি কিছু করতে পারবে।
কেমন লাগছে আপনাদের এই সুন্দর, এত সুন্দর একটা দৃশ্য দেখে? আর এখনো পর্যন্ত এখন অনেক কিছু হচ্ছে জানেন তো, শুধু এইদিকেই না, ওইদিকে আরো একটা মন্ড মঞ্চ আছে, ওইদিকে আরো অনেক মানুষের সমাগম, শুধু এক জায়গায় না, তিনটে জায়গা, মানে অনেক দিকে এরকম নানান রকমের অনুষ্ঠান হচ্ছে।
ঈশ্বরের
ওদিকে সম্ভবত খাওয়ার ব্যবস্থা ছিল আজকে,
চাটনি প্রসাদ যা আছে সব দিয়ে দেন, সবাই ভক্তের মধ্যে বিলিয়ে দেন। সব ভক্তরা নিয়ে যাচ্ছেন বাড়ির জন্য, সবাইকে প্রসাদ দিয়ে দেন, কিচ্ছু প্রসাদ রাখবেন না।
প্রসাদ দিচ্ছে ওইদিকে
চাটনি খিচুড়ি যা আছে সব দিয়ে দেন।
ভক্তদের জন্য, সব প্রসাদ ওইদিকে দিয়ে দিচ্ছে, খিচুড়ি, চাটনি। এই যে অ্যানাউন্সমেন্ট করছে তাই জানতে পারছি। ওই দিকটাই দেখুন, ওখানে খাওয়ার ব্যবস্থা। আজকে অনেক মানুষ, আজকে দুপুরবেলা পেরিয়ে গেছিলাম, দেখলাম অনেক মানুষ এসেছেন, যাচ্ছেন, কারণ এখানে নরনারায়ণ সেবা বা প্রসাদের ব্যবস্থা সেটা এখানে করা হয়েছে। এখনো পর্যন্ত প্রসাদ বিতরণ চলছে, অনেকে নিয়ে যাচ্ছেন, অনেকে খাচ্ছেন এখানে ঠাকুরের প্রসাদ আর মহাভোগ। এছাড়াও এখানেও লাইন দিয়ে দেখতে পাচ্ছি মহাভোগ নিচ্ছেন অনেকেই। এই দেখুন, এদিকে সব মহাভোগের জন্য লাইন দিয়েছে। খুব ভালো হয় এই সৎসঙ্গগুলো, অনেক মানুষের উপস্থিতি, একটা গেট টুগেদার আর কি। আপনারা যারা যারা দেখছেন কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন জানাবেন। খুব শর্টেই দেখালাম আজকে যদিও, কারণ এরপরে আমাদেরকে অন্য একটা জায়গায় যেতে হবে, অলরেডি সেখানে কমিটমেন্ট কমিটমেন্ট করা আছে, তো সেই জন্য আমরা আর বেশিক্ষণ হয়তো থাকতে পারলাম না। কিন্তু খুব সুন্দর চারদিকটা, দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দান যেখানে, বা রাজীব গান্ধী স্মারক ময়দান, সেখানেই হচ্ছে এই অনুষ্ঠান আজকে মহোৎসব। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চন্দ্রের এখানে আজকে একশো আটত্রিশতম জন্মবার্ষিকী, জন্মজয়ন্তী পালিত হচ্ছে এবং তার জন্য এত মহা সমাগম, দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এখানে, আর ভিড়ও প্রচুর, আয়োজন হয়েছে বিশাল। নর্মালি ফুড স্টল, ফুচকা থেকে শুরু করে কিছু খাবারের দোকান।
আমাদের তো সকাল থেকে লাগাতে দেয়নি ভিতরে, একদম যাচ্ছে তাই।
কেন ভেতরে অনেক ভিড় তো হয়েছে, ওই জন্য হতে পারে।
এর মাঝে তো সবাইকে বের করে দিয়েছিল রোডের পারে।
ও আচ্ছা
সকাল থেকে কি করছিলে? আসেনি? সকাল থেকে আসতে হতো এটাতে।
আচ্ছা, বলছে নাকি আমাদের বাইরে বের করে দিয়েছিল, ওখানে টাইম দিয়ে হয়নি, হতে পারে। আসলে এত সমাগম হয়েছে তো, কারণ আমি আজকে দুপুরে যখন পেরিয়ে গেছিলাম তখন দেখলাম প্রচুর মানুষ, সেই জন্য হতে পারে। আচ্ছা যাই হোক, এখানে আরও অনেকে আসছেন এখন দেখতে পাচ্ছি, সন্ধ্যেবেলাতে অনেকে আসছেন বিভিন্ন জায়গা থেকে। ধৃতি সর্চনী মহোৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম জয়ন্তী উপলক্ষে এটা একশো আটত্রিশতম বার্থ অ্যানিভার্সারি, সেই জন্য এটা এখানে হচ্ছে। সমস্ত ইনফরমেশন দিলাম, আপনাদের ভালো লাগলো তো? আচ্ছা, যারা যারা নোটিফিকেশন পাচ্ছেন না, ধরুন কোনো লাইভে এলেন, মানে এলাম আমরা, আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না, কি করবেন জানেন? আপনারা শুধু ফলো যেখানে করেছেন, নিশ্চয়ই ফলো করেছেন, ওখানে দেখবেন আরও অপশন থাকে, ওই ফলোটা এখানে নিচে নিচে দেখবেন অপশন আছে, ওখানে না একটু আপনারা লাইভ যে অপশন আছে ওখানটায় গিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, বা কন্টেন্টের দেখবেন আছে নোটিফিকেশনটাকে অন করে দেবেন, রিলসের নোটিফিকেশনটাকে অন করে দেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সমস্ত লাইভ বা ভিডিওগুলোর নোটিফিকেশান। প্লিজ ওটা করবেন কিন্তু, এখনই করে নিন পারলে। আমরা আপনাদেরকে জানিয়ে দিই, কারণ অনেকেই বললে বলেন আমাদেরকে যে আমরা নোটিফিকেশান পেলাম না, আপনি কখন লাইভ এটা দেখালেন, তো সেই জন্য, কারণ আপনাদেরকে দেখুন আপডেটেড সমস্ত খবর পেতে হবে এবং সেই সমস্ত খবর আমরা Bengal dot com দিয়ে থাকি, সেই জন্য ওটা নোটিফিকেশানটাকে অন করুন, চলে যাবে এবং আপনারা টাইম মতো সব জানতে পেরে যাবেন। অনেকে হয়তো দেরিতে জানতে পারেন, তার জন্য বলবো আমরা তো টাইমে খবরগুলো দিই, কিন্তু না নোটিফিকেশান থেকে অন করলে সেই সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাবে। ধৃতি সর্জনী মহোৎসব ভালো লাগলো দেখে, আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর যেমনটা বললাম নোটিফিকেশনটাকে অন করে দেবেন যাতে আপনারা সবাই। আচ্ছা টোটো, হ্যাঁ ভালো আছি, ভালো আছি। এই দেখুন, আচ্ছা, আর অবশ্যই কিন্তু নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। শেষ করি তাহলে এখন লাইভটা। শুভ সন্ধ্যা, বাই বাই সবাইকে।